বিরত থাকা, অর্থাৎ ভারী কাজ যেন না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে স্যার টিকা নেওয়া, একটা নির্দিষ্ট সময় সম্ভবত ছয় ছয় মাস যখন পূর্ণ হয় বা পাঁচ মাসের পর থেকে এই টিডি টিকা নিতে হবে বুস্টার ডোজ হিসেবে। তারপরে নিয়মিত স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া, স্বাস্থ্যকেন্দ্রে যাতে নিয়মিত যাওয়া হয় সেটা নিশ্চিত করা। তারপর হচ্ছে স্যার সুষম খাবার খাওয়া, পুষ্টি সম পুষ্টি সমৃদ্ধ খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার এগুলা মাকে খাওয়াতে হবে। তারপর হচ্ছে নিয়মিত বিশ্রাম নেওয়া, দিনের বেলা দুই ঘন্টা এবং রাতে আট ঘন্টা বিশ্রাম নেওয়া নিশ্চিত করা।
আচ্ছা, গুড, thank you. এ ব্যাপারে ওজন বাড়বে টোটাল দশ থেকে বারো কেজি এবং প্রথম তিন মাস আয়রন এবং ফলিক অ্যাসিড, এবং পরবর্তীতে এর সাথে যোগ হবে কি ক্যালসিয়াম ট্যাবলেট।
ক্যালসিয়াম
এগুলা আমাদের, আপনারা সবাই জানেন, আমাদের একদম কমিউনিটি ক্লিনিক পর্যায়ে এগুলা সরকার সরবরাহ করে। আমাদের প্রত্যেক মাকে এসব খাওয়ার জন্য বলতে হবে, ঠিক আছে? আয়রন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম। আয়রন না খেলে কি হবে একজনে বলেন? হবে মায়ের দুর্বলতা হবে, তাই না? আর ক্যালসিয়াম না খেলে কি হবে?
আর আর মজবুত হবে না, আর গঠন
হাড় গঠন মজবুত হবে না, ঠিক আছে? তো আমরা মোটামুটি এক চ্যাপ্টার শেষ করছি, আমরা এখানে আরেক চ্যাপ্টারে যাচ্ছি। আমরা অধিবেশন দুই যেটা, হ্যাঁ সবাই পরের পেজে আসেন।
সম্ভব প্রথম এক ঘন্টার মধ্যে শিশুকে শাল দুধ দিতে হবে। এই সময় শিশুর মুখে মধু, চিনির পানি, সরিষার তেল, মিশ্রির পানি, কৌটার দুধ, গরুর দুধ বা অন্য কোনো খাবার একেবারেই দেওয়া যাবে না। দুই, জন্ম থেকে পূর্ণ ছয় মাস একশো আশি দিন পর্যন্ত শিশুকে শুধুমাত্র মায়ের বুকের দুধ দিতে হবে। বাহিরের কোনো খাবার বা এমনকি এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। শিশুর পুষ্টি রক্ষার জন্য এ সময় শুধুমাত্র মায়ের বুকের দুধই যথেষ্ট।
Thank you, বসেন আপনি। এই যে দেখেন, আমরা এসব কথাই অবশ্যই যাতে বাচ্চাকে মায়ের বুকে লাগানো হয়, ঠিক আছে? এটা কিন্তু সবাই বলবেন। এক ঘন্টার মধ্যে শাল দুধ, এক ঘন্টার মধ্যে বাচ্চা হওয়ার এক ঘন্টার মধ্যেই মাকে শাল দুধ দিতে হবে, ঠিক আছে?
শাল দুধ দিতে হবে।
আচ্ছা, তারপরে আরেকটা কথা বলছে, আমরা তো গ্রামে বিশেষ করে আমাদের মুরব্বী যারা আছে ওরা অনেক কিছু দেয়, তাই না? মুখে কিছু দেয়া যাবে না, ইভেন এক ফোঁটা পানিও না, এক ফোঁটা পানিও দেয়া যাবে না। অন্য কোনো কিছু কোনো প্রশ্নই আসে না। মধু, চিনির পানি, সরিষার তেল এগুলো দিলে পরেই বাচ্চার স্টোমাকটা থাকে খুব ছোট, তাই না? এই ছোটতে মায়ের দুধ যেটা যাবে ওটাই বাচ্চার জন্য যথেষ্ট। দুই এক ফোঁটা মায়ের দুধ ওটাই বাচ্চার জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট, সুতরাং অন্য কিছু দেওয়ার প্রশ্নই আসে না। আচ্ছা, তারপরে পূর্ণ ছয় মাস বাচ্চাকে শুধুমাত্র মায়ের দুধ। আমরা অনেকে বলে যে বাচ্চা দুধ পায় না, দুই তিন দিন পরে মারা বা বাচ্চার গার্ডিয়ানরা বিরক্ত হয়ে যায়, ওদেরকে বোঝাতে হবে বারবার মায়ের বুকে লাগাতে হবে। এটা এটা সৃষ্টিকর্তা থেকে এটা দেয়া মানে প্রদত্ত, এটা পৃথিবীর সব প্রাণী এভাবেই বড় হয়। সুতরাং মানুষ এখানে মানে অত অতিষ্ঠ হওয়ার কিছু নাই। হয়তো আধা ঘন্টা, এক ঘন্টা, একদিন দুই দিন পরে এটা স্পন্টেনিয়াসলি মায়ের বুকে দুধ জমা হয়, এটা বাচ্চাদের জন্য মোর দেন সাফিসিয়েন্ট। বাইরের কোনো খাবার প্রথম ছয় মাস বাচ্চাকে কোনোভাবেই দেয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, এখানে কিছু কথা হচ্ছে, এটা একটু আমাদের জানা দরকার, ঠিক আছে? সহায়তার জন্য তথ্য, এটা একজনে পড়েন, কে পড়বেন? আপনি এই এই তিনটা একজনে পড়েন,
স্যারে বলা লাগে না, এখন পড়লে তো হয়।
পড়েন সহায়তার তথ্যটা
কি হইছে? বুঝলেন না।
তথ্য: সুস্থ থাকার জন্য শালদুধই শিশুর সর্বোৎকৃষ্ট খাবার। শালদুধ শিশুর জন্য অত্যন্ত পুষ্টিকর। মায়ের দুধে অ্যান্টিবডি থাকে, যা শালদুধে প্রচুর পরিমাণে বিদ্যমান।
সবাই শুনে, সবাই শুনে।
এই অ্যান্টিবডি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শিশুর অসুখ কম হয়, যেমন জন্ডিস, ডায়রিয়া, কান পাকা, সর্দি কাশি, চুলকানি, নিউমোনিয়া, সেপসিস ইত্যাদি হওয়ার সম্ভাবনা কমে যায়। এছাড়াও এতে প্রচুর ভিটামিন এ থাকে। পরিমাণে কম হলেও এই শালদুধ প্রথম তিন দিনের জন্য যথেষ্ট। জন্মের পরপরই শিশুকে মায়ের বুকে দিলে সে দুধ চুষে খেতে শেখে এবং এতে মায়ের বুকের দুধও তাড়াতাড়ি তৈরি হয়। শালদুধ শিশুর প্রথম কালো পায়খানা বের হতে সাহায্য করে, যার ফলে জন্ডিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। শিশুর শরীরে যতটুকু পানি দরকার তা মায়ের দুধে বিদ্যমান। শিশুকে মায়ের দুধ খাওয়ালে মা ও শিশুর বন্ধন দৃঢ় হয়। মায়ের দুধ সবসময় নিরাপদ। এটি বাসি হওয়া এবং সংক্রমিত হবার কোনো সম্ভাবনা নাই। সবসময় সঠিক তাপমাত্রায় থাকে এবং এই দুধ তৈরির ঝামেলা নাই। মায়ের দুধ শিশুর চোয়াল, দাঁত ও মাড়ি গঠনে সহায়তা করে। জন্মের প্রথম এক ঘন্টার মধ্যেই শিশুকে শালদুধ খাওয়াবেন। এতে প্রসূতি মায়ের প্রসব পরবর্তী রক্তক্ষরণ দ্রুত হ্রাস পায়। মায়ের দুধ দেওয়ার সময় মায়ের শরীরের সাথে লেগে থাকার কারণে শিশুর মায়ের উষ্ণতা পায়, যা শিশুর জন্য খুব প্রয়োজন। শিশুর অসুস্থতার সময় দিনে রাতে ঘন ঘন মায়ের দুধ খাওয়ালে শিশু তাড়াতাড়ি অসুখ থেকে সেরে ওঠে এবং অপুষ্টি থেকে রক্ষা পায়। মা অথবা শিশু যদি অসুস্থ হয় তাহলেও শিশুকে মায়ের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে।
Thank you.